Hello everyone, welcome back to my channel. মোর চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আমি একটা ব্লগ শুরু করেছি। ব্লগটা যখন শুরু করেছি তখন প্রায় সন্ধ্যাবেলা, মানে বিকালবেলা সরি, তখন শুরু করেছি। তো আমি এখন ছাদে আছি। এই যা এখানটা হচ্ছে আমাদের ছলে ছাদের জলের ট্যাঙ্কটা আছে, তো আমি এখানেই আছি। আর সূর্য প্রায় অস্ত যায় যায় বলে দেখাই তোমাদেরকে, দাঁড়াও একটুখানি। সূর্য প্রায় অস্ত যাবে এখন, সুন্দর লাগছে কিন্তু, অপূর্ব সুন্দর লাগছে। তো এখন ছাদে আছি, ছাদেই সমস্ত কাজকর্মগুলো আজকে করে ফেলেছি। তো কী কী কাজকর্ম করেছি আজকে সেটা একবার দেখিয়ে দেবো তোমাদের সাথে, অবশ্যই শেয়ার করবো। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালোই আছি। তো তোমরা যে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক welcome. আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে দেখো। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিক, এ দেখো এখানে পুরো জঙ্গলে ভর্তি, চারিদিকে সব পানা, আর এখানটা জল জমে। এটা হচ্ছেই না,
হ্যাঁ,
এটা বসা হচ্ছেই না।
আরে এবার পটি করতে বসে বসে আছে।
আজকে ছাদেই আমি বাসন কোসন নিয়ে চলে এসেছি। আজকে আমি বিকালবেলা বাসন টাসন নিয়ে ছাদে চলে এসেছি, কেন কি আমাদের যে বাসন ধুয়ে যায় সে আজকে আসেনি, সেজন্য আমাকেই ধুতে হচ্ছে বাসন। মানে এত বাসন পড়েছে, এগুলো সব ধুতে হবে আমাকে। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া সেরে কোথায় ভাবলাম একটু রেস্ট নেব, না হবে না আজকে। আজকে কাজকর্ম সারতে সারতেই আমার সব সময় চলে যাবে। আর বাসনও অনেক পড়ে, কেন কি তোমার দুপুরের বাসন তো, মানে সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে, তো ভাত টাত খাওয়া দাওয়া করলে বাসন তো বেশিই পড়ে, আর তার সাথে টিফিন বক্সগুলোও থাকে, তো সেই জন্য অনেকগুলো বাসনই পড়েছে। ছাদে আসার কারণ হচ্ছে ছাদে একটু সময় হয় না আসা, সেই জন্য ভাবলাম ছাদেই বাসনগুলো নিয়ে চলে আসি। তাড়াতাড়ি করছি যাতে একটু রেস্ট নেওয়া যায়, জানি না হবে কি হবে না। যাই হোক, চলো বাসন টাসনগুলো ধুয়ে নিই, অফ করে দাও।
যাই হোক, এখানে সমস্ত বাসন টাসনগুলো মেজে ফেলেছি, এবার শুধু ধোবো। আর কেন এখানে দেখো গামলাতে জল নিয়ে নিয়েছি, আর একটা বালতিতেও জল নিয়েছি। তো দুবার করে ধুতে হবে, অনেকগুলো বাসন একবার ধুলে তো হবে না। তো প্রথমে ওই গামলাতে যে জলটা নিয়েছি সেটাতে প্রথমে এমনি ভালো করে ধুয়ে নিই, তারপরে আবার আর একবার দুবার ধুয়ে নেবো, হয়ে যাবে। তো ওই জলটা ফেলে দিয়ে আর একবার ধুয়ে নেবো এখানে।
তো বাসন তো অনেকগুলোই ছিল, বাসন তো মোটামুটি ধোয়া কমপ্লিট।
সব কমপ্লিট, আমি এইগুলোতে রেখেছি বাসনগুলো গুছিয়ে, আর জামা কাপড় কাচাও কমপ্লিট। এবার যাবো একটু ঘরে, ঘরে গিয়ে একটুখানি রেস্ট নেবো, নেওয়ার পরে তো আবার পড়তে চলে আসবে। তো আজকে আমার খুব হেডেক গেল, যেহেতু আমাদের মানে বা যে বাসন ধুই সে আসেনি তাই।
যাই হোক, ভেত মানে ঘরে যাওয়ার আগে বাসন জামা কাপড়গুলো যেগুলো ছিল সেগুলো তো মেলা হয়নি, সেগুলো সব মিলে দিতে হবে। তো জামা কাপড়গুলো প্রথমেই এসে মিলেছিলাম, মানে বাসন এ করার আগেই। তো এখানে দেখো বাসন জামা কাপড় সব অনেকগুলো মিলেছি, কেন কি অনেকগুলো জামা কাপড় ছিল। আর যদিও সব জামা কাপড়গুলো সাদা সাদা ম্যাক্সিমাম ছিল, সেগুলো আলাদা করেই ধুয়ে কাচতে হয়েছে, কেন কি সাদা জামা কাপড় অন্য জামা কাপড়ের সাথে দিয়ে দিলে কোথায় প্রবলেম হয়ে যাবে, মানে রং লেগে যাবে। আর মাঝে মাঝে এরকমও হয়ে যায় জানো তো, আমার যে অন্য কোনো জামা কাপড়ের সাথে হয়তো ভুল করে রেখে দিলাম, তো জামার মধ্যে দাগ হয়ে গেল সাদা জামার মধ্যে, তো সেই কারণে অসুবিধা হয়। তো এখানে সমস্ত জামা কাপড় আসলে কী বলো তো, সবাই যখন বিকালবেলা ঘুম থেকে মানে উঠতে যায় তখন আমি আমার কাজকর্মগুলো করি, কিছু করার নেই অবস্থা আমার, কিছু মানে অত সকালবেলা সমস্ত এগুলো ধোয়া কাচা করা মানে খুব অসুবিধা হয়ে যায়। শীতকাল একেই ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, কেন কি সকালবেলা ট্যাঙ্কির জল অনেকটা ঠান্ডা থাকে, সেই কারণে এই সমস্যাটা হয়। তো আমি সেজন্য সকালের দিকে ধুই না সেরকম। তো দেখো এখানে কী বলো তো, আর সবাই মোটামুটি হয়তো কেউ ঘুমাচ্ছে, আমি আমার কাজকর্ম সারছি, মানে যার যেরকম সময়ে যে যেরকম কাজকর্ম মানে করে, আমার কিছু করার নেই বলে আমি এই সময়তেই করি। তো যাই হোক, ভিডিওটা চলো এখানেই শেষ করব। তো দেখা হবে তোমাদের সাথে অন্য আর একটা ভিডিও নিয়ে। আমার মানে রোজকার জীবনযাত্রার কিছু না কিছু জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করেই থাকি।